হারাম রিলেশন থেকে বের হওয়ার জন্য মেয়ের সাথে কথা যদি না বলি, মেয়ে কান্নাকাটি করে, তাতে কি আমার গুনাহ হবে? মাহাদি হাসান বাপ্পি লিখেছেন, বিয়ের আগে যুবকরা কিভাবে তাদের যৌবনকে হেফাজত করতে পারবে? খাওয়ার সময় মোবাইল টেপাটেপি করা যাবে কিনা? আমি নামাজে দাঁড়ালেই দুনিয়াবির সবকিছু মনে হতে থাকে, এর থেকে কিভাবে পরিত্রাণ পাবো? ভাই শাকিল, গর্ভাবস্থায় স্ত্রী ও স্বামীর করণীয় বর্জনীয় একটু বলবেন। শায়লা খানম আপনি লিখেছেন, বাসায় হাজব্যান্ড ছাড়া আর কোনো পুরুষ থাকে না, বাচ্চারা ছোট ছোট, এক্ষেত্রে আমি কি গেঞ্জি বা জিন্স প্যান্ট বাসায় পরতে পারবো কি না? বোন শায়লা খানম, যেহেতু আপনার স্বামী ছাড়া পুরুষ কেউ থাকে না, বাচ্চা অনেক ছোট, আপনি হাজব্যান্ড যদি ডিমান্ড করেন তাহলে সেক্ষেত্রে তার ডিমান্ডকে পূরণ করার জন্য, অথবা আপনি নিজে থেকে সেদে জাস্ট আপনার সাজগোজের অংশ হিসেবে যদি এই সমস্ত পোশাক পরিধান করতে পারেন, তবে পশ্চিমা সংস্কৃতির প্রভাবে আমরা অনেকে প্রভাবিত, সেটাকে আমাদের সার্বিকভাবে ভালো লাগা কাজ করে, সেই জায়গা থেকে এটি পরা তো অবশ্যই উচিত হবে না। বাট এটি যেহেতু হারাম নয়, আপনি আপনার স্বামী সহ বাসা যখন একান্তে থাকবেন তখন পোশাকের ক্ষেত্রে শরিয়ার বিশেষ কোনো বাইন্ডিংস যেহেতু নেই, অতএব সেই জায়গা থেকে এটা আপনি অবশ্যই পড়তে পারবেন। আব্দুল লতিফ আপনি আমাদের ইউটিউব চ্যানেলে লিখেছেন, হারাম রিলেশন থেকে বের হওয়ার জন্য মেয়ের সাথে কথা যদি না বলি, মেয়ে কান্নাকাটি করে, তাতে কি আমার গুনাহ হবে? না, মোটেই না। বরং আপনি কেউ কাঁদুক আর হাসুক, আপনি অন্যায় থেকে বিরত থাকবেন। আপনি অন্যায় থেকে বিরত থাকাটা আপনার কর্তব্য। কে কাঁদলো বা কে হাসলো সেটাতে আপনার আসলে তেমন কিছু যায় বা আসে না। তো একজন মুসলমান হিসাবে আপনি অন্যায় থেকে বেঁচে থাকবেন। আমরা অনেকেই অবৈধ সম্পর্ক হয়ে গেলে মনে করি যে এটা ছেড়ে দিলে তিনি মনে কষ্ট পাবেন, তার সাথে প্রতিশ্রুতি রক্ষা করার বরখেলাফ হবে। এটা আসলে ভুল কথা। কারণ হলো কোনো মানুষ তিনি তার জায়গা থেকে তিনি কোনো অন্যায় প্রতিশ্রুতি যদি দেন তো সেটা রক্ষা করা জরুরি না। আপনি কারোর সাথে কাউকে হত্যা করার কাজে সামিল হবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন, তো সেটা রক্ষা করা আপনার জন্য আবশ্যক নয়, বরং সেটা ভঙ্গ করা আপনার জন্য আবশ্যক হবে। দুহাজান খান আপনি এডি থেকে লিখেছেন, গর্ভাবস্থায় স্ত্রী ও স্বামীর করণীয় বর্জনীয় একটু বলবেন। গর্ভাবস্থায় একজন নারীর জন্য স্পেশাল কোনো বিশেষ কোনো আমল কোরআন বা হাদিসে আছে বলে আমার জানা নেই। তবে অভিজ্ঞতার আলোকে অনেক উলামা একরাম পরামর্শ দিয়ে থাকেন, এটা জাস্ট পরামর্শ, যে এই সময়গুলোতে স্পেশালি গুনাহ থেকে বাঁচার চেষ্টা করা, কারণ গর্ভস্থ সন্তানের মধ্যে সেটার প্রভাব পড়ে, মায়ের আচার আচরণ, কাজ কারবারের, সেই সাথে কোরআন কারীমের তেলাওয়াত শোনা, তেলাওয়াত করা, নেক আমল করা, এগুলোর একটা প্রভাব, অর্থাৎ পজিটিভ প্রভাব সন্তানের উপরে পড়ে। এবং এর পাশাপাশি মা তিনি যখন গর্ভস্থ সন্তান থাকে তখন তার ওই অবস্থাতে বিশেষ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তার গর্ভখালাসকে সহজ করেন, সন্তান যেন নেককার হয়, সেজন্য বেশি বেশি দোয়া করা তার সুফল বয়ে আনে। এগুলো নানা অভিজ্ঞতার আলোকে ওলামা ইকরামের দেওয়া পরামর্শ। স্পেশালি সুন্নাহসম্মত কোনো আমল আলাদা করে সুন্নাহ হিসাবে শরিয়ার অংশ হিসাবে আপনি করবেন, সেরকম কোনো বিশেষ আমল এই সময় আমার জানা মতে নেই। তবে অনাগত সন্তানের জন্য দোয়ার বিষয়টা এর আগেও করবেন, পরেও করবেন। বিশেষ করে রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, সূরা ফুরকান 74 নম্বর আয়াতটি বেশি বেশি করে পাঠ করবেন। আমরা আপনার সন্তানের জন্য দোয়া করছি। সন্তান নেই, নেককার সন্তান লাভের দোয়া শিখিয়ে দিন। নেককার বা ভালো সন্তান যেন হয় সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বিভিন্ন নবী রাসূলগণ বিভিন্ন দোয়া করেছেন, কোরআন কারীমে আল্লাহ সেগুলো উল্লেখ করেছেন, আমরা সেগুলোকে অনুসরণ অনুকরণ করতে পারি। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম, তারা প্রত্যেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ভালো এবং নেক ভালো সন্তানের জন্য, নেক সন্তানের জন্য দোয়া করেছেন। সেরকম দোয়াগুলোর মধ্যে থেকে একটা হলো রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আল্লাহ আমাকে নেক সন্তান দান করুন, রব্বি হাবলি মিনাস সলিহিন। আরেকটি দোয়া হলো রব্বি লা তাজারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, হে আল্লাহ আপনি আমাকে একা রেখে দিবেন না, আপনি সর্বোত্তম ওয়ারিস এবং উত্তরাধিকারী। সেই সাথে আরেকটি দোয়া আছে রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ ইন্নাকা সামিউদ দুআ, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ, আল্লাহ আপনার পক্ষ থেকে আপনি আমাকে পবিত্র সন্তান দান করুন, ইন্নাকা সামিউদ দুআ, নিশ্চয়ই আপনি দোয়া শ্রবণকারী। তো এই দোয়াগুলো আপনি নিবেদন করতে পারেন আপনার সন্তানের জন্য। এরপরে প্রশ্ন হলো, গানের সুরে আজান দেওয়া কি জায়েজ? গানের সুরে যদি আজান দেওয়া হয় সেটি অবশ্যই গর্হিত কাজ। আজানের নিজস্ব সুর আছে, স্বকীয়তা আছে, কোরআনের নিজস্ব সুর আছে, নিজস্ব সুরের স্বকীয়তা আছে। বিধায় গানের সুরের সাথে আজানের সুরকে মেলানো, কোরআনকে মেলানো সঠিক কোনো কাজ নয়। আরিয়ান খান আসিফ আপনি লিখেছেন, খাওয়ার সময় মোবাইল টেপাটেপি করা যাবে কিনা? ফেসবুকিং করা বা কিংবা ইউটিউবে ভিডিও দেখা, এমনিতেই তো এই কাজগুলো একান্ত প্রয়োজন না হলে মাত্রাতিরিক্ত করা অনুচিত। সেখানে খাবারের সময় যদি আপনি করেন সেক্ষেত্রে ডাক্তাররা বলেন, এই সংশ্লিষ্ট বিষয় বিশেষজ্ঞ এবং গবেষকরা বলেন যে সেটি আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নয়। আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুন্নাহ ছিল খাবার দাবার ইত্যাদিতে মনোযোগী থাকা, সেটারও খেলাফ। খাবার দাবার সময় প্রয়োজনে মোবাইল একটু ধরলেন বা ইমার্জেন্সি কোনো কাজ থাকলে সেটা সংক্ষেপে সেরে ফেললেন বা কোনো কথা বললেন, সেটা নিষিদ্ধ না। কিন্তু মানে অহেতুক টিপাটিপি করা বা দীর্ঘ সময় ধরে সেটাতে মগ্ন থাকা সন্দেহাতীতভাবে ভালো কাজ না। আজকাল এই মোবাইল টেপাটিপি করা, ঘাটাঘাটি করা, ফেসবুকিং, স্ক্রলিং, এগুলো আমাদের খেতে বসে, ঘুমোতে গিয়ে, ওয়াশরুমে, সব জায়গাতে এগুলো আমাদের ব্যাপক হারে হচ্ছে, যেটা আমাদের রীতিমতো ব্যাধিতে পরিণত হয়েছে। আজিম রহমান আপনি লিখেছেন, আমি কোনো এক কারণে আমার আম্মুকে বলেছি আল্লাহর কসম আপনার লগে আর কথা বলবো না, এবং একদিন পর আম্মুর সাথে কথা বলি, আমি সাথে সাথে আল্লাহর কাছে মাফ চাইলাম, আমার কি গুনাহ হবে, করণীয় কি? ভাই আজিম রহমান, মায়ের সাথে এই ধরনের কাজ করে তো অবশ্যই অন্যায় করেছেন, এবং আপনি যদি কায়মনোবাক্যে মাপ চান মায়ের কাছে, সেই সাথে আল্লাহর কাছে, তাহলে সেক্ষেত্রে আল্লাহ তাআলা আপনাকে মাফ করবেন। আপনি একদিন পর থেকে মায়ের সাথে কথা বলা শুরু করেছেন, ভালো কথা, কিন্তু মায়ের সাথে কথা বলবেন না বলে যে শপথ করেছেন সেটিতে অন্যায় করেছেন। সেই জন্য আপনি মায়ের কাছে দুঃখ প্রকাশ করে তার মনের সন্তুষ্টি আদায় করে নেবেন, তিনি যেন মন থেকে তাকে আপনাকে মাফ করে দেয়। পাশাপাশি আল্লাহ তাআলার কাছে মাফ চাইবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ক্ষমাশীল, মাফ করবেন। এমনি শাকিল লিখেছেন, আমি নামাজে দাঁড়ালেই দুনিয়াবির সব কিছু মনে হতে থাকে, এর থেকে কীভাবে পরিত্রাণ পাবো? ভাই শাকিল, দুনিয়াবি বিষয় আসলে যদি আপনার নামাজে মনে হতে থাকে তাহলে সেক্ষেত্রে মনে রাখবেন যে যথাসম্ভব নামাজে যা পাঠ করেন সেই নামাজের তেলাওয়াতকৃত সেই ইয়েগুলো, আয়াত, কোরআন হাদিস, সরি, দোয়া, জিকির, তাসবিহ, তেলাওয়াত, এগুলোর অর্থ আমাদেরকে বুঝে পড়তে হবে, তাহলে সেক্ষেত্রে মনোযোগ ধরে রাখা সহজ হবে। সেই সাথে আরেকটি বিশেষ পরামর্শ হলো যে যত বেশি দীর্ঘ সময় নিয়ে আপনি নামাজ পড়বেন, খুশুর পাশাপাশি খুজুরটা যখন লক্ষ্য করবেন, ধীরস্থিরতা, তারপর নামাজের যে অন্যান্য দিক আছে, লম্বা সময় নিয়ে নামাজ পড়া, সেই বিষয়গুলো যত বেশি রক্ষা করবেন তত বেশি ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আপনার নামাজে মনোযোগ তৈরি হবে। মাদি হাসান বাপ্পি লিখেছেন, বিয়ের আগে যুবকরা কীভাবে তাদের যৌবনকে হেফাজত করতে পারবে? বিয়ের আগে যুবকরা তাদের যৌবনকে হেফাজত করবার জন্য দৃষ্টিকে সংযত রাখার কোনো বিকল্প পথ খোলা নেই। তারা দৃষ্টিকে সংযত রাখতে হবে এবং সেই সাথে পরিণত বয়স হলে তারা উপায় উপার্জন করবে, হালাল উপার্জন করবে, মহর টাকা জোগাড় করবে, করে তারা বিবাহ করার চেষ্টা করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি ইয়া মাশার শাবাব মান ইসতাতা মিনকুমুল বাআতা ফালইয়াতাজাওয়াজ, হে যুবকরা, তোমাদের কেউ যদি নিজেদের বিবাহ করার মতো শক্তি সামর্থ্য অর্জন করে ফেলে তাহলে তার বিবাহ করে ফেলা উচিত। ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার ও আহসানু লিল ফারাজ, কারণ বিবাহ যদি কেউ করে ফেলে উপযুক্ত সময়ে আল্লাহ তাআলা তাকে সামর্থ্য দেওয়ার পরপরই, তাহলে সেটি তার দৃষ্টিকে সংরক্ষণ করবে অন্যায় থেকে, হারাম এবং অপাত্রে দৃষ্টিপাত করা থেকে, সেই সাথে তাকে তার ইজ্জতকে, সম্ভ্রমকে, লজ্জাস্থানকে হেফাজত করতে সহায়ক ভূমিকা পালন করবে।